দশটা থেকে তিন ঘন্টা ওনারা অফিস করেছেন, কিন্তু ওনাদের ভেতরে মানে আমি এটা মানবিকতার প্রশ্ন বলে আর ওনাদেরকে লজ্জা মানে লজ্জা তো আসলে দেয়া যায় না, লজ্জাটা পেতে হয়। তো ওনারা লজ্জা পাওয়ার মতো জানি না, আমি পেশাদারিত্বের জায়গাটা থেকে বলি, ন্যূনতম পেশাদারিত্বের পরিচয় ওনারা দিচ্ছেন না। একটা ভুল ওনারা করেছেন, সেই ভুলটা একটা মিটিং করে ভুলটা কারেকশন করবেন, চিঠিটা কারেকশন করবেন, সিদ্ধান্তটা ন্যায্যতা এবং সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্তটা, সঠিক সিদ্ধান্তটা লিখবেন। এখানে দয়া দাক্ষিণ্যের জন্য তারেক ভাই রাস্তায় শুয়ে নাই, উনি এখন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সংস্কার আন্দোলনের প্রতীক হয়ে উঠেছেন। এটা যারা সংস্কারের কাজ করেন তারা এটা মাথায় নেবেন, ঠিক আছে? আর সহজ ভাষায় বললে না, নির্বাচন কমিশন অফিস থেকে তিন দিন না চার দিন আগে একজন আসছিল না জয়েন্ট সেক্রেটারি, চার দিন হয়ে গেছে, চারটা রাত হয়ে গেছে, একশো চব্বিশ ঘন্টা একটা মানুষ এখন নিথর হয়ে যাচ্ছেন, তারেক ভাই নিস্তেজ হয়ে যাচ্ছেন। এবং সমস্তটা সময় আপনাদের ক্যামেরার সামনেই উনি, আপনারা দেখছেন পরিবর্তনগুলো। তো এই নির্বাচন কমিশনকে ডক্টর ইউনূস ওনার কি করা উচিত, ঠিক আছে, এটা ডক্টর ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে।
এখানে দেখছি যে তারেক ভাই অনশনে বসার পরে আরো বেশ কয়েকটি দল এখানে অনশনে মানে বসছে, মানে এদের কারণে কোনো বাধা হচ্ছে কিনা?
না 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 না, বাধা হবে কেন? বাধা হবে না। এটা হচ্ছে শুনেন, সবাই তো সাহসী হয় না, কেউ একটু কম সাহসী, কেউ একটু বেশি সাহসী। আবার কেউ যখন আপনি একটা প্ল্যাটফর্ম করে দিবেন তখন অন্য ভুক্তভোগীরা সেখানে চলে আসে। তো তারেক ভাই তো একদম একা বসেছেন না, উনি কিন্তু দলের কর্মীদেরকে বসতে তো দেয়া দূরের কথা, কাছেও থাকতে দিচ্ছেন না। যা দেখছেন সবটাই সাধারণ আমজনগণ এবং ওনার সমর্থকরা এবং এই কজটার সঙ্গে যারা সহমত পোষণ করছেন তারা আসছেন যে এইটা একটা অন্যায় হচ্ছে নির্বাচন কমিশন দ্বারা। তো সেক্ষেত্রে আরো কয়েকটা দল, ওনারা তো পরের দিনই মনে হয় চলে আসছেন। তো এটা যেহেতু এরকম একটা সুযোগ আছে, তারাও ভিকটিম, তারাও মজলুম, তারাও ওনারাও ওনাদের কথাটাই জানাতে এসে, তার মানে হচ্ছে এই নির্বাচন কমিশন দ্বারা মানে অনেক রাজনৈতিক দলই তার মানে ওনাদের অপেশাদারিত্বের অক্ষমতার শিকার, সেটাই প্রমাণিত হয়।